আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে এসেছি নিজের শখের বাগানের ডাটা নিয়ে। আসলে বাগানের ডাটাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, মানে নিজের হাতের করাগুলো একদম ফ্রেশ থাকে তো, মানে অনেক খেতে পুরা দেশের মতো একটা টেস্ট আসে। আর সবজি ফ্রেশ মনে হয় যে কেটে জাস্ট রান্না করলাম, তো যার কারণে এটার টেস্টই অন্যরকম। তো আজকে আমি ডাটাটা কীভাবে রান্না করছি, আমি এখানে 8-10টার মতো ডাটা হবে, একটু ভালোই বড় হয়েছিল। আসলে ওই কাটার সময় ওই টাইমটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এবার আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এখানে হলুদ, লবণ, মরিচ দিয়েছি আর চিংড়ি মাছ, পেঁয়াজ, এছাড়া আর কিছু দিইনি। তো চিংড়ি মাছটা একটু পানিতে কষিয়ে নিয়েছি। আর এবার যে কেটে রেখেছিলাম ডাটাগুলো, সে ডাটাগুলো দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিব, তারপর ডাটাগুলো চিংড়ি মাছের সঙ্গে একটু কষিয়ে নেব। তো কষানোতেই আসলে ডাটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, কারণ একদম ফ্রেশ ছিল, গাছ থেকে কেটে করা তাই। আর এবার ঝোলের জন্য অল্প একটু পানি দিয়েছি, আর যেহেতু মানে ফ্রেশ তাই একদমই নরম হয়ে গিয়েছিল। একটু ঝাল ঝাল করেই রান্নাটা করেছি। ডাটা কারি নর্মালি একটু ঝাল হলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর এবার কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ডাটাটা অনেক মজা হয়েছিল। তো ছোট্ট একটি ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম, আর খুব সহজে কীভাবে ডাটাটা আমি রান্না করি সেটাও শেয়ার করলাম। অল্প মশলাতেই আসলে এই টাইপের কারিগুলো বেশি মজা হয়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।